চোরের ইয়েটা কেন্দ্র করে সব খাজুর গাছের মাথা কাড়ি হালা দিছে। আরব দেশের মানুষ কত রাগ দেখেন, এই যে এই খেজুর গাছের খেজুর লয়ে গেছে ও পুরা চোরে। এই কারণে সিসি ক্যামেরা বয়েছে দেখেন, এই যে সিসি ক্যামেরা, সিসি ক্যামেরা তো বয়েছে, লাস্ট পর্যন্ত খেত করি দেখেন পুরোটা খাজুর গাছের মাথা কাটিয়ে এলেছি। একটা খাজুর গাছেতে খাজুর চুরি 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 করে নিছে চান, সব খাজুর গাছের মাথা কাটিয়ে এলেছি, একদম একদম সব ঠুন্ড করে এলেছি সব খাজুর গাছ। এমন খ্যাত এমন জিত এদের, চান সব খাজুর গাছের মাথা কাটিয়ে এলেছি। কেন খাজুর খাজুর গাছে খাজুর চোরে নিল? চোরে কি কারণে নিল? চোরের ইয়েটা কেন্দ্র করে সব খাজুর গাছের মাথা কাটি হালা দিছে। চোরে কিনলে খাজুর লয়ে গেছে। এই যে দেখেন পুরাটা বাগানে খাজুর গাছ সবগুলো মাথা হালা দিছে, সব মাথা কাটি হালা দিছে, সব মাথা কাটি হালা দিছে। কিনলে চোর খাজুর নিল, একটা খাজুর গাছতে খাজুর নিছে, সব খাজুর গাছ কাটি হালা দিছে। সবাই একটু বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন।